ইয়েলো কালারের এই সালোয়ার কামিজটা, এটা কিন্তু ইয়েলো কালার বেস। কোটার মধ্যে আমি যে পোর্শনটা রেখেছি এটা হচ্ছে নিচের পোর্শনটা, পুরো জামাটাতে হচ্ছে প্রিন্ট করা, আপনারা লাইভ ভিডিও দেখলে পাবেন। এটা হচ্ছে নিচের পোর্শনটা, কিন্তু আমি হ্যাঁ নিচে প্যানেলের পোর্শনে যে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে সেটা রেখেছি এবং এটার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এখানে সিকোয়েন্স ওয়ার্ক আছে ছোটো ছোটো ছোটো, সেটাও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নার প্যানেলের অর্গানজার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। ওভারঅল ড্রেসটা খুবই সুন্দর। কোটার মধ্যে একটা সিম্পল ড্রেসের মধ্যে যে এত গর্জিয়াসভাবে জিনিসটা তৈরি করা যায় সেটা আসলে এই ড্রেসটা এক্সাম্পল। এটা হচ্ছে হলুদ রঙের একটা ড্রেস। এই ড্রেসগুলো আমাদের স্টকে অনেক পরিমাণ ছিল, কিন্তু ফর্চুনেটলি, অবশ্যই ফর্চুনেটলি বলবো, কারণ এটা খুব ভালো। যখন ড্রেস আমাদের চলে বা আপনারা কেনাকাটা করেন তখন কিন্তু এটা অবশ্যই আমাদের জন্য একটা ভালো, এটা একটা ভালো ভাইব দেয় যে না আমরা ঠিক মতো আপনাদেরকে ড্রেস দেখাতে পারছি, দিতে পারছি এবং যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু দিচ্ছি। সালোয়ারের কাপড়ে এটা হচ্ছে অনেকটা স্যান্তুং টাইপের ইনার এবং সালোয়ার আছে। যেহেতু কোটা কামিজ, সো অবশ্যই আপনার ইনার সালোয়ার থাকার কথা। ওড়নাটা দেখতেই পাচ্ছে, কোটার ওড়না একটু পাতলা তো হবেই, এই জন্য কামিজটাও কিন্তু এই কাপড়েরই, এই জন্যই কিন্তু আমরা যেটা পেলাম এই ড্রেসটার সাথে সেটা ইনারটা পেলাম। এটা কিন্তু অন্য কোনো জায়গার ড্রেস হলে ইনার ইউজুয়ালি দেয় না। ভালো মানের উন্নত মানের যে ড্রেসগুলো আসে আমাদের হাতে সেই ড্রেসগুলোর সাথে কিন্তু এরকম ইনার থাকে, বিশেষ করে ইন্ডিয়ান যেগুলো আসে। তো এই হচ্ছে ড্রেসটা ওভারঅল। লাইভ করা আছে, তারপর ভিডিও করা আছে। এখন আমরা ছবি তুলছি, ছবি আগেও তোলা আছে, ভিডিও সাথে সাথে আমরা ছবিও কিন্তু নেই, তো যাতে করে আপনাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে, আমরা যেটা দেখাই সেটাই কিন্তু দেই। সো আপনাদের মনে যদি কখনোই কোনো কনফিউশন না আসে যে আপু দেখালো একটা দিল একটা, তা আমার ভালো লেগেছে আমাদের এক শ্রদ্ধেয় ক্লায়েন্ট, উনি যথেষ্ট রকম আমাদেরকে কোঅপারেট করেছেন এবং উনি বলেছেন যে হ্যাঁ আপু আপনারা যেটা দেখিয়েছেন আপনারা আসলে সেটাই দিয়েছেন। তো এই যে ব্যাপারগুলো, এই যে ভালো লাগাগুলো, এই যে আমাদের প্রতি একটা বিশ্বাস তৈরি হয়েছে মোটামুটিভাবে, তো এই জিনিসটা আমরা ধরে রাখতে চাই এবং এই জন্যে আমরা আপনাদেরকে যেটাই দেখাবো, এই জন্য বারবার বলি আপনারা লাইভ দেখবেন এবং যেটাই দেখাবো আমরা কিন্তু সেটাই আপনাদেরকে দিব। এটা ইনশিওর হয়ে কিন্তু আপনাদেরকে অর্ডারটা করতে হবে, প্লেস করতে হবে। আমাদের রিটার্ন এক্সচেঞ্জ পলিসি কিন্তু নাই। তো আমার মনে হয় যথেষ্ট রকম সামারি আকারে লাইভটা দেখেছি এবং মিনিমাম থ্রি মিনিটসের ভিডিও আমরা কিন্তু করে আমাদের পেজে আপলোড করি। আপনারা আমাদের ভিডিওগুলো আপনাদের নেটওয়ার্কের মধ্যে ছড়িয়ে দিতে পারেন, আপনাদের প্রোফাইলে দিয়ে রাখতে পারেন, রেখে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।